জনপ্রিয় নায়ক shakib khan ও চিত্রনায়িকা শবনম বুবলির বিষয়টি প্রায়ই আলোচনায় আসে। কখনো shakib Khan এই অভিনেত্রীকে স্ত্রী হিসেবে অস্বীকার করে অভিনেত্রীর সাফল্য নিয়ে প্রশ্ন তোলেন, আবার বিপরীতে নায়িকা কখনো তার নাম উচ্চারণ করতে চান না বলে জানান। সব মিলে আলোচনা কিংবা শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন এই জুটি। গত সেপ্টেম্বরের শেষের দিকে বেবি বাম্পের ছবি প্রকাশ করে আলোচনায় আসেন চিত্রনায়িকা bubli. এরপর একদিন shakib bubli একসঙ্গে ফেসবুকে ছেলে shehjad khan বীরের ছবি প্রকাশ্যে আনেন। এরপর একই বছরের তেসরা অক্টোবর ফেসবুকে অন্য এক পোস্টে shakib এর সঙ্গে ছবি পোস্ট করে bubli বলেন, এখন পর্যন্ত আমার জীবনে স্মরণীয় দুটো তারিখ দুই হাজার আঠারো সালের জুলাইয়ের বিশ তারিখ এবং দুই হাজার বিশ সালের মার্চ মাসের একুশ তারিখ। এর মধ্যে বিশে জুলাই দুই হাজার আঠারো সাল হচ্ছে তাদের বিয়ের তারিখ এবং একুশে মার্চ দুই হাজার বিশ সাল হচ্ছে ছেলের জন্ম। তবে সাম্প্রতিক সময় ভালো যাচ্ছে না shakib বুবলির। এর কারণেই হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে একে অপরকে ইঙ্গিত করে নানা বক্তব্য দিচ্ছেন। আর এরই মধ্যে bubli shakib এর সঙ্গে সহ অভিনেতা থেকে কিভাবে প্রেমে জড়ালেন সেই গল্প জানিয়েছেন। দেশের একটি সংবাদ মাধ্যমে বসগিরি সিনেমার নায়িকা বলেন, আমরা যখন একসঙ্গে কাজ শুরু করি সেই সময় shakib শুধুই আমার সহ অভিনেতা ছিল। এরপর ধীরে ধীরে আমরা একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ি। তিনি আরও বলেন, তার কাছাকাছি যাওয়ার পর আমার কাছে মনে হয়েছিল সে অনেক পরিণত একজন মানুষ, খুবই যত্নশীল ছিল আমার প্রতি। আমার প্রতি তার ভাবনা এবং দায়িত্বজ্ঞান দেখে মনে হয়েছিল তার পৃথিবীতে কেবল আমিই আছি। আর সেখান থেকে আমাদের মধ্যকার প্রেম শুরু। shakib এর সঙ্গে কিছুদিন প্রেমের পর তাকে বিয়ের সিদ্ধান্ত নেন bubli. যদিও একটা সময় এই অভিনেত্রী প্রেমের ঘোরতর বিরোধী ছিলেন বলে উল্লেখ করা হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে। তিনি নাকি ছোটবেলায় নজরদারিতে বড় হয়েছেন। bubli বলেন, প্রেম তো দূরের কথা, ছেলেদের সঙ্গে কথা বলারও সময় ছিল না। মা কলেজে দিয়ে আসতো, ক্লাস শেষ হলে আবার কলেজ থেকে।